নবীজির কয় মেয়ে? চার মেয়ে। হযরতে রুকাইয়া, হযরতে জৈনব, হযরত উম্মে কুলসুম, হযরতে ফাতেমা তো জাহরা, মা ফাতেমা, এই চারজন।
ਫਸ ਗਿਆ ਸੀ।
শিয়া যারা, এরা বিভ্রান্ত করে মানুষকে বোঝাচ্ছে যে জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম নবীজির পালিত কন্যা। জোরে বলুন নাউজুবিল্লাহ। জানেন, আমাকে এই দিন তিনেক আগে একজন ইয়ে করেছে, মানে পার্টির মানে মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে যে হুজুর একটা প্রশ্ন জানছি, কোন এক আলিম বলছিল যে এরকম জয়নব, উম্মে কুলসুম, রুকাইয়া নবীজির ঔরসে না, এরা খাদিজারই কাছে মানুষ হয়েছে, নবীজির পালিত কন্যা, শুধু ফাতেমা খাদিজার পেট থেকে নবীর ঔরসে হয়েছে। এ কথাটা কতদূর সত্য? তা আমি ওকে বললাম, তুমি কোন শিয়া বেঈমানের পাল্লায় পড়েছো, তুমি কোন শিয়া বেঈমানের পাল্লায় পড়েছো, তুমি কোন শিয়া বেঈমানের পাল্লায় পড়েছো।
আমার উপরে ফতোয়া দিতে গিয়ে অনেকে আবার এইসব কথা বললে কি বলে জানেন? উত্তর না, আমি দলিল দিয়ে ওয়াজ করি, দলিল দিয়ে দিই, উত্তর না দিতে পারে, যখনই আমার কথা শুনে বলে ও তো একটা শিয়া। সুবহানাল্লাহ, মানে নিজের আওয়ারা মাটাকে আরো বাজারিয়া করে উড়াতে চাচ্ছে। আমি বলছি নি, ফারাইদুস সিমতাইন ইমাম জমিনী খারেশিনী লিখেছেন, তার তরজমা উর্দু করা হয়েছে, নাম হয়েছে নুরুস সাকালাইন। তাতে লিখেছে ইমাম শাফি আলাইহির রহমাকে কিছু লোক বলছে, হুজুর আপনি আলী আর আওলাদে আলী ফাতেমার যখন ফাজাইল বলেন, তাদের মানকাবাত বলেন, তাদের গুণগরিমা বলেন, তখন কিছু মৌলবীরা আপনার বিরুদ্ধে রাফেজি শিয়া ফতোয়া দিয়ে অন্য মৌজু ঘুরিয়ে দেয়। ইমাম শাফি কি বলছে যে আমরা আওলাদে ফাতেমা আওলাদে আলীর ফাজাইল যখনই আমরা বয়ান করি তখনই দেখি মৌলবীরা অন্য মৌজু ঘুরিয়ে চাপা দেওয়ার জন্য আমাদের রাফেজি ফতোয়া দেয়। আর ইমাম শাফি বলছে আমি তখনই মনে করি এরা পাক্কা রেন্ডির বাচ্চা। আমি গালা দিইনি। ইমাম শাফি বলছে যে আহলে বাইতের যখন জিকির করি, যারা অন্য মৌজু ছেড়ে দেয়, চাপা দেয় বা রাফিজি শিয়া বলে ফতোয়া দেয়, ইমাম শাফি বলছে আমি মনে করি, ইমাম শাফি বলছে যারা রেন্ডির বাচ্চা। তার মানে আজকে ফতোয়াটা নয়, এই ফতোয়া ইমাম শাফির জামানার আগে থেকেও চলছে। হায় হায় হায়, এই ফতোয়া আজকের নয়, অনেক দিন থেকে চলে আসছে। তার মানে আলীর দুশ্মনী হ্যাঁ আজকে নয়।
কোন শিয়া টাইপের মৌলবীর পাল্লায় পড়েছ, জেনে রাখো এই চার কন্যাই নবীজির ঔরসে। এবার জোরে বলেন, যাদের মা খাদিজাতুল কুবরা, উম্মে কুলসুম, জাইনাব, রুকাইয়া, এরা সব মা ফাতেমার সহোদরা বোন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আলা উখবিরুকুম বিখাইরিন নাস খালান ওয়া খালা, খালা এবং মামার দিক থেকে সকল মানব জাতির মধ্যে উত্তম ব্যক্তিকে, সেটা কি আমি তোমাদেরকে বলবো না? মামা এবং খালার দিক থেকে সবচেয়ে উত্তম ব্যক্তি, মানে যার মামা সকল মামার থেকে উত্তম, যার খালা সকল খালার থেকে উত্তম। ওয়া খালাতুহুমা যাইনাব ওয়া রুকাইয়া ওয়া উম্মু কুলসুম বানাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার খালা হচ্ছেন হযরত যাইনাব, রুকাইয়া, উম্মু কুলসুম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সমূহ, এরা সব হচ্ছেন খালা।
আফসোস, হ্যাঁ বড় আফসোস, কেমন কেমন কলমবাজি করেছে। এখন নবী পাকের কয় বেটি? হাদিসে লেখা আছে চারটে। হ্যাঁ, হাদিসে, তারিখে, রিসালায়, বিভিন্ন কেতাবে চারটে। জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। আচ্ছা, উম্মে কুলসুম তো লাকাব, কুলসুমের মা। আমি একজন মৌলবীকে বললাম নবী পাকের কয় বেটি? বলে চারজন। আমার নাম বলুন। জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। মানে উম্মে কুলসুম মানে উম্মে কুলসুম মানে কুলসুমের মা, তো নামটা কি? আমি কারো মা জিজ্ঞেস করিনি, আর বলতে পারিনি। হ্যাঁ, চারজন বেটি। এটাকে আমি হালকা বলেছি, আমাকে তো কত কুত্তা মৌলবী বলেছে শিয়া। ফেরার টপিক ছাড়বো আমি খুব তাড়াতাড়ি। আচ্ছা, একটা হিসাব দেবেন আপনারা সবাই বিবেকবান যারা আছেন, আমার থেকে বেশি হিকমত রাখেন, বুঝেন, ঘুমাবেন না। আমি আগে মানতেক দেবো, ফিলোসফি দেবো, দর্শন দেবো, লজিক দেবো, তারপরে হাওয়ালা দেবো কোরআনের। কি জি? কোরআন থেকে আমি এক বাটি সাব্যস্ত করব। এর থেকে বড় দলিল আছে? হ্যাঁ, আজ পর্যন্ত কেউ দেয়নি না, আমি দেবো ইনশাআল্লাহ। তাকে মানতে দিই। শিয়া সুন্নি এই বিষয়টা যেটা বলতে যাচ্ছি, ইত্তেফাক, সর্বসম্মত একমত, কোনো ডিফাইড নেই। শিয়া কেতাবেও লিখেছে, সুন্নিতেও লিখেছে। কি যে নবী পাকের শাদী মোবারক কত বছর হয়েছে?
নবী পাকের শাদী মোবারক পঁচিশ বছরে, এলানে নবুয়ত চল্লিশ বছরে, পঁচিশ থেকে চল্লিশ কত বছর? পনেরো বছর। শিয়া সুন্নি সব কেতাবে একই মত, নবী পাকের শাদী বিবাহ করার পরে চার বছর কোনো সন্তান সন্ততি হয়নি। উনত্রিশ বয়সে বিবাহ করার পরে উনত্রিশ বছর বয়সে নবী পাকের একটি সাহেবজাদা হন, তার নাম রাখা হয় কাসেম। আর যে কারণে আল্লাহ নবীর কুনিয়ত নাম পড়ে আবুল কাসেম, কাসেমের বাপ। জি, কত বছর পরে? চার বছর পরে, উনত্রিশে উনত্রিশ। আবার শিয়া সুন্নি একমত, চল্লিশ নবুয়ত ঘোষণা এলানের চল্লিশ বছরের পাঁচ বছর পূর্বে, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের বয়সে নবী পাকের তিন বেটির শাদী বিবাহ দেওয়া হয়ে গেছে। উতবা ও তাইবা, আর একটা নাম মনে আসছে না, যাক নাম মনে আসছে না, উতবা ও তাইবা, একটা কি নাম দিয়ে মাখজুমা নাম করা আছে, এখন মনে আসছে না। তিনজনের বিয়ে শাদী, তাহলে পাঁচ বছর এলানে নবুয়তের পাঁচ বছর পূর্বে তিন বেটির বিয়ে শাদী দেওয়া হয়ে গেছে। তাহলে পাঁচ বছর, পনেরো বছরের মধ্যে পাঁচ বছর মাইনাস করুন। আমি একটা যেটা বলছি, পঁচিশ থেকে চল্লিশের পনেরো বছরের পাঁচ বছর মাইনাস করুন, দশ, দশ থেকে এদিকে চার বছর, চার বছর পরে যে জন্ম হলো কাসেম, চার মাইনাস করুন, তাহলে পাঁচ আর চার নয় বছর মাইনাস হলো, থাকলো কত? ছ বছর। কোন মৌলবী এমন বেআক্কেল আছে আমাকে বুঝিয়ে দাও যে ছয় বছরে নবী পাকের তিন বেটি জন্ম হলো কবে, বড় হলো কবে, জুয়ানি হলো কবে, সাবালিকা হলো কবে, বিয়ে দেওয়া হলো কবে? আরে কামবাকাত মৌলবী, তারিখ থেকে জবাব দে। একটু আকেল বিবেক নেই গাধা মৌলবী। আফসোস, অবাক, মাথায় ঢুকেছে। এই মৌলবী নাকি হেদায়েত দেবে? কার বেটিকে কার সঙ্গে জুড়ে দিচ্ছে মা ফাতেমাকে ডাউন করার জন্য, উসমানকে জুন্নুরাইন করার জন্য। এই জুন্নুরাইনের খেতায় আগুন হবে। অবাক হচ্ছেন? হুম, নবীর বেটি নূর, নবীর সব ঘরানা নূর, নূরকে দাঁড় করিয়ে রেখেছে অন্ধকার।
বাগে ফাদাক চাইতে গেছে, নূরকে দাঁড় করিয়ে রেখেছে, অন্ধকার। হ্যাঁ, আফসোস, নূরের উপরে আবার কথা। যখন বলছে কলম কাগজ নিয়ে এসো, আমি একটা ওসিয়তনামা লিখে দিয়ে যাব যাতে তোমরা আমার পরে গুমরা না হয়ে যাও। হযরত ওমরজি বললেন হাসবুনা কিতাব আল্লাহ, আমাদের কাছে কিতাবই যথেষ্ট, আল্লাহর কিতাব যথেষ্ট, ও আর লেখালেখির দরকার নেই। তার মানে প্রত্যক্ষ নয় পরোক্ষ ভাবে নবী বলছেন আমি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, কোরআন আর আহলে বায়াত। আমরা আহলে বায়াত মানি না, কোরআনটা মানি, কোরআন যথেষ্ট, আপনাকে লেখার দরকার নাই। গোমরা কোরআন মূলে ওমর। হুম এই ফাতোয়া দিতে যাসনি, সব টপিক বানানো আছে, পুরো মুখে মেরে দেবো দলিল দিয়ে, ঝামা নয় মুখে দলিল দিয়ে মারবো। আর আমার উপরে ফতোয়া দিতে গেলে তোমার সব ইমাম ধরা পড়ে যাবে। যেগুলো বলছি না এসব আমার কথা নয়, যদিও হাওয়ালা দিইনি, রেফারেন্স দিইনি, বলে যাচ্ছি। যখন আমি পেয়ে যাব না যদি কোনো প্রশ্ন, তো তখন তার বারোটা বাজিয়ে দেবো। কেননা এগুলো হাওয়ালা দিতে গেলে একদম সামনে কেতাব নিয়ে বসতে হয়, তখন অফিসিয়াল ভিডিও বানাতে হয়। জি, কেন সব তো মুখস্থ থাকে না, তো সব হাওয়ালা দেখে দেখে দিয়ে দেবো ব্যাস। এবার আসেন, মুক্তাসার বললাম, লাস্ট থেকে মূলটা বেড়ে যাবো। এবার আসেন, হ্যাঁ জি, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। সূরা আল আহজাব আয়াত নাম্বার ছয়, গৌর করেন একদম। এখন দিলাম মান্তিক তারিখ থেকে, এবারে দেবো কোরআন থেকে। তাহলে কোরআন দলিলটা তো তারিখের নিচে না, না উপরে? উপরে না? জিয়াদ বলছিলাম সূরা আল আহজাব ছয় নম্বর আয়াত, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আমার নবী, আমার নবী, আমার নবী, আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের প্রতি তাদের জানের থেকেও অধিক এখতিয়ার রাখে। যারা মুমিন তাদের জান যতটা এখতিয়ার তার থেকে বেশি নবী এখতিয়ার রাখে। তার মানে যে মুমিন হবে তার জানের থেকেও নিকটে নবী মুহাম্মদ মওজুদ আছে, অধিকার রাখে না। ওয়াজওয়াজুহুম মাতুহুম, এবং নবীর বিবিগণ মুমিনদের মা। এবার আসো, নবীর বিবিগণ মুমিনদের মা, নবীর বিবিগণ মুমিনদের মা। তাহলে নবীর বিবিগণ আমাদের মা, আমাদের মা। আল ফাতেমা তো উম্মে আবিহা, আল ফাতেমা তো উম্মে আবিহা, আল ফাতেমা তো উম্মে আবিহা। আমার নবী বলেন ফাতেমা হলো তার বাপের মা।
হ্যাঁ, নবীর বিবিগণ মোমেনদের মা, আলীর বিবি নবীর মা। হ্যাঁ, ফাতেমা কার বিবি? মাওলা আলীর বিবি। নবীর বিবি মোমেনদের মা, মাওলা আলীর বিবি নবীর মা। মা ফাতেমা কার কলমা পড়তেন? নবীর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী কার কলমা পড়তেন? লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নিজেরই পড়তেন। হ্যাঁ, মা ফাতেমা নবীর কলমা পড়তেন। তো নবীর বেটি ফাতেমা যখন আসতেন নবী দাঁড়িয়ে যেতেন, welcome welcome, স্বাগতম স্বাগতম। বেটির জন্য দাঁড়িয়ে যায়। আরে বাপ এলে এহতেরাম করবে বেটি, না বেটি এলে বাপ এহতেরাম করবে? বাপ এলে বেটি দাঁড়িয়ে যাবে, মাস্টার এলে ছাত্র দাঁড়িয়ে যাবে, পীর এলে মুরিদ দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, এ নবীর বেটি ফাতেমা আসতেছে, তার কেন দলিল নাই? আজ যে তিন বেটি তাদের জন্য নবী কেন দাঁড়ায়নি? দলিল তো একটা, তার নবীর বিচার ঠিক, তিন বেটি দেখে দাঁড়ায় না, এক বেটিকে দেখে দাঁড়ায়। দাঁড়াবে কেন? বেটি তো নয় তো দাঁড়াবে কেন? নবীর বিবি মোমেনদের মা, আর আলীর বিবি নবীর মা। ফাতেমাকে চিনলি না। নবী দাঁড়িয়ে যেতেন, যখন সামনে আসতেন স্বাগতম, হাতটা ধরে হাতে চুমু দিতেন, কপালে চুমু দিতেন, বোঝা দিয়ে নিজের জায়গাতে বসিয়ে দিতেন। জোরে বলেন। একবার নয়, আমি পঁচিশ বার রওয়ায়াত পেয়েছি, পঁচিশ বার নবী দাঁড়িয়েছেন। এবার আরো কত চেপে দিয়েছে। আহা, কেন দাঁড়াতেন? কেন? কি জন্য? কি জন্য দাঁড়াতেন? কবে মা ফাতেমার আওলাদ কিয়ামত পর্যন্ত যে আসবে তারা এখন আসেনি। কিয়ামত পর্যন্ত ফাতেমার আওলাদ থেকে নবীর দিন চলবে। সেই ফাতেমা থেকে আওলাদ আসার জন্য নবী তার বেটির জন্য দাঁড়াতেন। এখনো আসেনি, তাজিম দিচ্ছেন তার মাকে। আর আমাদের এসে গেছে, ইসলাম দিয়ে গেছে কারবালায়, তার জন্য তাজিম জানালে শিরকের ফতোয়া মৌলভী কাঠ। হ্যাঁ, হায় হায় হায়। আচ্ছা, নবীর বিবি যখন মোমেনদের মা, মা কানা, ওই আয়াত নম্বর চল্লিশ সূরা আল আহজাব, আগে যেটা বলেছি ছয় নম্বর, এটা আছে চল্লিশ নম্বর, গৌর করেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবীন। মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে হতে কারোরই পিতা নয়।
হ্যাঁ, নবীর বিবিগণ মোমেনদের কে? মা। তো মায়ের স্বামী পিতা হবে না? কি হলো? কেন বাবা হলো না কেন? আরে মায়ের স্বামী বাবা হয়, বাবার বিবি মা হয়, এখানে উল্টো হলো না? হ্যাঁ, কেন হলো না? দুটো দিক বলবো, দুটো দিক। ফাঁকে ফাঁকে আলোচনা করত যে নবী মারা গেলে নবীর বিবিরা বেওয়া হয়ে যাবে, বেওয়া হয়ে গেলে তার ইদ্দত শেষ হয়ে গেলে আমরা আমি উমুককে তুই তুমুককে বিবাহ করে নেব। বেহায়া শরম কর, নবীর বিবিগণ তোদের মা। কোরআন নাজিল হয়ে গেল, জোরে বলেন সুবহানাল্লাহ। মা বলে দিলেন। আর দ্বিতীয়ত কি, যদি মুহাম্মদ তোমাদের বাপ হয়ে যায় তাহলে তো যে দলিলগুলো দিচ্ছি আজকে দেওয়া যেত না। বলে চুপ, কেন? মুহাম্মদ আমাদের বাপ, তো বাপ যখন আমাদের, আমরা যখন তার বেটা, তার গদিতে যে পারে পারবে বসে যাবে। অতএব মুহাম্মদ তোমাদের বাপ নয়, তাহলে বাপ যখন নয় তুমি তার বেটা নয়, গদিতে বসার কোনো অধিকার নেই। কি? হ্যাঁ, তবু জোর করে বসে গেছে, বোল্ড করে দিয়ে কেজি। হ্যাঁ, চিন্তা করার বিষয়, কোরআনে কি নেই, সব আছে। এই বক্স মৌলবি খালি বক্সাবে, তার কি করে পাবে? এই তো ব্যবসা করেছে, ব্যবসা করেছে। গ্রামে দশটা মসজিদ বানালে দশটা ইমামের চলবে, বোর পিছনে কাপড় চলবে, পেটও চলবে। হ্যাঁ, খাজা গরিব নওয়াজ নব্বই লাখ মুরিদ করেছেন, কটা মসজিদ বানিয়েছি দেখা তো। মসজিদ মসজিদ, যে মসজিদে আলী জিকির করলে মৌলভী সাহেব না শেখায় তার পিছনে নামাজ পড়াও হারাম, সেই মসজিদে দাঁড়ানো হারাম। দলিল যদি না দিতে পারি আমি বাপের বেটা নয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ব্রাদার মিল্লাত, নবী তোমাদের পুরুষদের মধ্যে কারোরই পিতা নয়, কিন্তু আবার পিতা। ফাকুল তাআলাউ নাদু আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজাল লানাতাল্লাহি আলাল কাযিবিন। হ্যাঁ, সূরা আলে ইমরানের একাশি নম্বর, সূরা আলে ইমরানের একষট্টি নম্বর আয়াত। জি, অনেক ঘটনা আছে। আমরা আমাদের পুত্রদের ডেকে নিই, তোমরা তোমাদের পুত্রদের ডেকে নাও, আমি যাব না বড় জিনিসে। ইয়া রাব্বি, তুমি তো বললে মোহাম্মদ কারুরই পিতা নয়, এখানে আবার নবীর বেটা আছে কোথায়? নবীর বেটা আছে এখানে? আল্লাহ বলছে, হে নবী আপনি বলুন যে আমরা আমাদের বেটাদের ডেকে নিই, তোমরা তোমাদের বেটাদের ডেকে নাও। ফাকুল তাআলা নাদু আপনা আনা ওয়া আপনাকুম, আপনি এলান করুন, বলে দেন যে আমরা আমাদের বেটাদের ডেকে নিই, তোমরা তোমাদের বেটাদের ডেকে নাও। আল্লাহ মিথ্যাবাদী না নবী মিথ্যাবাদী না আমরা মিথ্যাবাদী? নবী তো বেটা নাই, সে তো তুলে নিয়েছে অনেক ছোটবেলায়। তাহলে সাহাবা জেনে রাখো, আমরা তোমা আমি তোমাদের বাপ নয়, আমি কাদের বাপ? মুবাহালার ময়দানে দেখে নাও, আমি হাসান হোসেনের বাপ, আর আলীর বিবি আমার মা, আর আলী হলো আমার নফস। আলী হলো আমার নফস। হুম ইব্রাহিম নবী থেকে কোন সাহাবা তাদের নবী যাওয়ার পরে গদিতে কোন সাহাবা বসেনি। হয় বাপ ছিল তো বাপ বসেছে, বেটা ছিল তো বেটা বসেছে, না হলে ভাই ছিল তো ভাই বসেছে। তো আমার নবীর পরেও দেখিয়ে দিয়েছে যে তোমরা কোনোদিন না কোনদিন বলবে যে আমরা এই জন্য বসিয়েছি, বেচারা আমাদের নবীর কোনো বাপও ছিল না, না বেটা ছিল, না ভাই ছিল। কিন্তু কামবাকাত মৌলবী মুবাহালার ময়দানে দেখিয়ে দিয়েছে যে ইব্রাহিম নবী থেকে যত ছিল তারা সব মাটির বাপ ছিল, মাটির বেটা ছিল, মাটির ভাই ছিল। আর আমার নবীর মুবাহেলাতে দেখে নাও যে আলী ছিল, এ নুরানি নফস ছিল, হাসান হোসেন নুরানি বেটা ছিল, নুরি বেটা ছিল। কি তাহলে বেটি ফাতেমা নুরি বেটি, বেটা হাসান হোসেন নুরি বেটা, আর আলী নফসে রাসূল নুরি নফস। জোরে বলেন, তাহলে নবীর ভাইও আছে, বেটাও আছে, বসলে কি করে তাদেরকে সরিয়ে? এখন তুমি বলো পীর সাহেব, তুমি কাউকে খেলাফত দিয়ে যাচ্ছ বা তোমার পীর তোমাকে খেলাফত দিয়েছে, তোমার পীর মারা যাবার পরে তোমার পীর ভাই মানে তোমার বাপের মুরিদরা দিদি এসে বলে সরো, বলে কেন? বলে আমরা বসবো। বলে না আমাকে খেলাফত দিয়েছে। বলে দিয়েছে তোমাকে দিয়েছে, তোমরা আমার তোমাকে মানেনি, আমরা যাকে মানবো তাকে বসাবো। কি যে মানবে? ও তোমার পীর দিয়ে গেলে তোমরা মানবে না, নবী যাকে দিয়ে গেছে সেটা মেনে নেবে, বসে দেবে। স্বার্থপর, লাজ লজ্জা নেই। হ্যাঁ কি দুশ্মনী আহলে বাইতের। আচ্ছা, নবীর বিবিগণ মুমিনদের মা, জি মা কেন বলা? যে যাতে করে নবী মারা যাওয়ার পরে, নবী ইন্তেকালের পরে তার বিবিদের উপরে বিয়ের প্রস্তাব পাঠাবার উপরে তাকে একশো বার ভাবতে হবে যে আমি যদি ইমানদার হই তো এটা মনে আনাও যাবে না। ঠিক না বেঠিক? আনা যাবে? একদম রোকাওয়াট। তাহলে মায়ের সঙ্গে বিবাহ হারাম। বিস্তারিত বয়ানগুলো সময় অনেক চলে যাবে। মায়ের সঙ্গে বিবাহ হারাম। আচ্ছা আমি বলি, ইয়া আল্লাহ, মায়ের সঙ্গে বিবাহ হারাম। সবাই তো আর এই নয় যে ফুফিকে বিয়ে করে নেবে, কখনো কখনো মাঝে মাঝে একটা হারামি কমে না ঈদ মোল্লা জন্ম হয়, সব সময় নয়। জি, তো যাই হোক, যদি আল্লাহ আপনি বলতেন যে নবীর বিবিগণ তোমাদের ফুফি, ফুফির সঙ্গে বিয়ে যায় আছে? হারাম। যদি আল্লাহ তুমি বলতেন নবীর বিবিগণ তোমাদের মাসি খালা, বিয়ে যায় আছে খালাকে? তাহলে মা মায়ের সঙ্গে বিয়ে হারাম, মায়ের বোন খালার সঙ্গে বিয়ে হারাম, বাপের বোন ফুফির সঙ্গে বিয়ে হারাম। তাহলে মা না বলে ফুফি বলতে পারতেন, খালা বলতে পারতেন। গৌর করেন, ক বেটি? চার বেটি। জন্যরায়ণ জন্যরায়ণ এসো, কোরআন পড়েছে মোল্লা। হ্যাঁ, মায়ের বেটি কে হবে? মা মা তার বেটি কি হবে? এই জোরে বলেন না, বুঝতে পারেননি? সব ঘুমিয়ে গেছে মনে হয়। মা যে আমার যে মা, তার বেটি আমার কি হয়? বোন। বিয়ে যায় যায়। আল্লাহ বলে এমনি মা বলেছি, এমনি মা বলেছি। ইমতিয়াজ, যদি মা না বলে ফুফি বলতাম, তাহলে নবীর বিবি, নবী মারা গেলে, নবী মারা গেলে ফুফির মেয়ের বিয়ের প্রস্তাব পাঠাবে, ফুফির মেয়েকে মা ফাতেমা, ফুফি হলে মা খাদিজা ফুফি হলে তার মেয়ে। আচ্ছা, মা বলেছে বোন বিয়ের প্রস্তাব চলবে না, বোন বিয়ে হারাম চলবে না, মহরম গায়ের মহরম নয়, হারাম। আর যদি ফুফির মেয়ের সঙ্গে বিয়ে যায় না, হারাম না হালাল? ফুফির মেয়েকে বিয়ে করা যাবে, খালার মেয়েকে বিয়ে করা যাবে, মায়ের মেয়েকে বিয়ে করা যাবে না। কমবখত নবীর বিবিগণকে মোমেনদের মা বলে জানিয়ে দিয়েছে যে মা যদি নবীর বিবি যদি মোমেনদের মা হয়, তার মেয়ে যদি তোমার বোন হয়, তুমি বোনকে উসমান গনি কি করে বিয়ে করতে পারো? সালামুল্লাহ দলিল দে। হ্যাঁ, একদম চাপা চাপ। হ্যাঁ, উসমান গনি জুন্নুরাইন খুতবাই চলছে না আজকে? জুম্মার নামাজ হবে তো? হ্যাঁ হবে। বলে এরা মসজিদে কেন যায় না? তোদের মোল্লার আঁখ কালো বলে কি আমাদের বিবেকটাও কালো হয়ে গেছে নাকি? হ্যাঁ, আমি সেরকম খানকা পেলে না আরো পুরো খুলে দিতাম। ভয় ডর কাকে করব, প্রাণ যায় পর বচন না যায়। অনেকদিন বেঁচে নিয়েছি, আর বাঁচার দরকার নাই। কি হবে দুনিয়ার স্বাদ এত অবাক।
মা এই জন্য বলেছে। তাহলে উসমান গানি যদি মোমেন হয়, জয়নব রুকাইয়া বা যে কোনো দুজনকে বিয়ে করেছে, যদি নবীর বেটি হয় তো বোনকে বিয়ে করা হারাম হলো না হালাল হলো? মৌলভী সাহেব ফাতোয়া দাও। আর যদি বলে, এবার একটু ভেঙে দিই, অনেকে বলবে মওলা আলী, আপনাদের মাথায় না যেতে পারে, আমার তো প্রশ্ন আসবে, মওলা আলীও তো নবীর কলেমা পড়েছে যে, তো উনিও তো মোমেন, ওনারও তো মা খাদিজা। এই জন্যই তো মুবাহেলার ময়দানে কি বলেছে? নাফসে রাসূল। জোরে বলেন। আর আলীর বিয়ের সম্পর্কে ঘাঁটতে যেও না, তোমাদের বিয়ে জমিনে হয়, যখন তখন তালাক হয়, আর আলী মা ফাতেমার বিয়ে আসমানে হয়েছে, তালাক হবে না। মা খাদিজাতুল কুবরাকেও নবীর কলমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার পরেও আলী ওয়ালিউল্লাহ মেনে নিতে হয়েছে, তবে মা খাদিজা মুমিনা হয়েছে। এই দাতা বাবা আল্লাহর ওলি নয়, জোরে বলেন। দাতা বাবা ওলি আল্লাহ নয়, খাজা বাবা ওলি আল্লাহ নয়, গস পাক ওলি আল্লাহ নয়, মানিক বাবা ওলি আল্লাহ নয়। কি জি আর কি কি নাম বলবো বলুন না, দুটো নাম বলুন না, দুটো নাম বলুন না। সাই বাবা, দাতা বাবা, অমুক বাবা, সব আল্লাহর ওলি। আলী বাবা আল্লাহর ওলি নয়? আলী ওয়ালিউল্লাহ বললেই, আসলে বাংলায় বলি উর্দু বলি, বেশাক আল্লাহ, খাজা বেশাক আল্লাহ, দাতা বাবা বেশাক আল্লাহ, আলী আল্লাহর ওলি। আলীর বেলায় আল্লাহ ওলি আল্লাহ বললেই চাট, অথচ আলী না হলে ওলি হয় না। কি জি এ ওলিদের সঙ্গে কোনো দ্বন্দ্ব আছে? যখনই বলবো আলী উনি ওলিউল্লাহ, আফসোস, এটা হলো হারামজাদা রক্তের পরিচয়। কি জি হারামজাদা পাক্কা রক্তের পরিচয়। হারামজাদা না হলে আলী দুশ্মনী করতে পারে না। কারণ হযরত আবুজার গাফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পাক বলছেন, আবুজার লাব্বাইক, তুমি ওই তে মাথানি রাস্তায় গিয়ে বসো, আর যত বাচ্চারা যাবে সবকে তুমি বলবে, এই আলী জিকির কর, আলী আলী বল, আলী আলী বল, আলী আলী বল, আলী আলী বল। তো যখন এলো আসার পরে নবী পাক বলছেন, আবু জার, ছেলেদেরকে আলী আলী জিকির করেছিলে? বলে হ্যাঁ। রেজাল্ট কি? বলে ইয়া রাসূলুল্লাহ, যখনই কোনো ছেলে আসে আলী জিকির কর, আলী আলী বল, তো কেউ খুশি খুশি মনে আলী আলী বলতে বলতে চলে যায়। আবার আবার একটা ছেলে আসে, তাকে বলে সে মুখ ঘুরিয়ে রেগে মেগে চলে যায়। কিছু ছেলে না বলে রেগে চলে যায়, কিছু ছেলে জিকির করতে করতে হাসতে চলে যায়। বলে আবু জার, যে ছেলেগুলো রেগে মেগে, যে ছেলেগুলো রেগে মেগে, যে ছেলেগুলো রেগে মেগে, যে ছেলেগুলো রেগে মেগে আলীর জিকির না করে চলে যায়, ওদের মাকে জিজ্ঞেস কর যে আরে এই তোর বাচ্চাটাকে কোথা থেকে নিয়ে এসেছিস? হ্যাঁ কি জি দলিল না হলে কি আর কথা বলি? ভাই আমার কথা বলতে পারছেন? পাক্কা এখানে প্রকৃতপক্ষে আলী আলী করবে। আরে সব অলিকে সায়দা দেওয়ার আগে যারা আলী আলী করে একবার মায়ের কদমে গিয়ে সায়দা দাও। কেন? তোমার মা যদি শরীফানা ভাবে পরবরিশ না করতো তো তুমি আজকে আলীওয়ালা হতে না হতে। মায়ের হক আছে, তার কদমে মাথা ঝোঁকাও। একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি। দেড়টা মাওলা আলীর দিকে আঙুল তুলতে গেলে আগে ইমাম হাসান হোসেন নবী পাকের নাতি হয়, বেটা কোরআন বলছে, এটা ফয়সালা করো, তারপর আলীর দিকে যাবে। জি, ইমাম হাসান হোসেন নবীর বেটা কেমন করে হয় এটা ফয়সালা করতে পারলে আলীকে বুঝে নেবে। জি, তাহলে বোঝা গেল মাওলা আলী হলো দলিল, মাওলা আলী হলো সিরাতে মুস্তাকিম।